ইসলামী ছাত্র শিবির বাংলাদেশে আল্লাহর এক বিরাট নেয়ামত। আপনি নিরপেক্ষভাবে চিন্তা করে যদি একটু সময় দেন, তাহলে আপনার বিবেক সায় দিবে। যারা ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে এত অপবাদ রটায়, ওরা কিন্তু নিজের মেয়েকে যখন বিয়ের জন্য পাত্র তালাশ করে, তখন ছাত্র শিবিরের ছেলেকে তালাশ করে। ফালতাকাতাহু আলু ফিরআউনা লিয়াকুনা লাহুম আদুওয়ান ওয়া হাজানা। আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই শেষ সিন্দুকটা বাতাসের ঢেউয়ের প্রতি আদেশ করে ঢেউ এটাকে নিয়ে নিয়ে শেষ পর্যন্ত হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একদম ফেরাউনের বাড়ির ঘাটে নিয়ে গেলেন। আর জোরে কোন আল্লাহু আকবার। যে মুসাকে দুনিয়াতে আসতেই দিবে না আইন করেছে, রাষ্ট্রের সব গোয়েন্দাদেরকে শুধু এক ব্যক্তির পিছনে কি করেছে, আর কোন কাজে গোয়েন্দা লাগানোর দরকার নাই, সব গোয়েন্দা শুধু এই হুজুরের বিরুদ্ধে। হ্যাঁ, সব গোয়েন্দা, সব প্রচেষ্টা, সব কর্মসূচি শুধু এক দলের বিরুদ্ধে। আছেন আপনারা? কয় দলের বিরুদ্ধে? আমার ভাইয়েরা, যেই ফেরাউন রাষ্ট্রীয় আইন করেছে মুসাকে দুনিয়াতে আসতেই দিবে না, আল্লাহ রাব্বুল আলামিন সে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই ফেরাউনের একদম ঘরে নিয়ে ছেড়ে দিল। বুঝলেন না কথা? আমার ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন, যারা এদেশের ইসলামী আন্দোলনের ছাত্র আন্দোলনের ছেলেদেরকে বিভিন্নভাবে খারাপ নামে ডাকে, রক কাটা ডাকে না, এরকম বলে। ইসলামী ছাত্র শিবির বাংলাদেশে আল্লাহর এক বিরাট নেয়ামত। আপনি নিরপেক্ষভাবে চিন্তা করে যদি একটু সময় দেন, তাহলে আপনার বিবেক সায় দিবে। যারা ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে এত অপবাদ রটায়, ওরা কিন্তু নিজের মেয়েকে যখন বিয়ের জন্য পাত্র তালাশ করে, তখন ছাত্র শিবিরের ছেলেকে তালাশ করে। ঠিক নয় কি? যারা ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামের বিরুদ্ধে এভাবে অপপ্রচার চালায়, তাদের ঘরেও কিন্তু ছাত্র শিবিরের ছেলে রয়েছে। মুসাকে দুনিয়া থেকে আসতে দিবে না, মেরে ফেলবে আইন করেছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন ফেরাউনের ঘরে।